ব্যাংক থেকে টাকা তোলা, সাবধান হন। এক ছেলের কারণে ব্যাংক এখন প্রতিটি সপ্তাহে ১ কোটি টাকা তুলে দিতে বাধ্য হচ্ছে। তবে কি এমন ছিল সেই ছেলের কাছে যে ব্যাংককে বাধ্য হতে হলো তাকে এত টাকা দিতে? সে জানত এমন কিছু গোপন তথ্য যা ছিল ব্যাংকের সবচেয়ে বড় রহস্য। এক টাকাও না নিয়ে সে ব্যাংকের পুরো সিস্টেমে ঢুকে গিয়েছিল। এখন ব্যাংক কিছু বলতেও পারছে না, এতটাই শক্তিশালী হয়ে উঠেছে সে। তাহলে কি ছিল সেই গোপন তথ্য এবং শেষ পর্যন্ত তার সাথে কি ঘটেছিল, জানলে চমকে যাবেন। তাহলে এখনই ভিডিওটি দেখে ফেলুন। আর যদি আপনি আমাদের আরও এমন রোমাঞ্চকর গল্প দেখতে চান, তাহলে এই ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাইফের জীবনে এক ধরনের স্থবিরতা এসে ভর করেছিল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একই রুটিনের মধ্যে সে আটকে ছিল। তার দিনগুলো ছিল অভ্যস্ত, কিন্তু তবুও কিছু একটা ছিল, একটি অজানা খালি জায়গা যা পূর্ণ হতে চাইছিল। সে কাজ করত একটি ব্যাংকে, যেখানে তার মাসিক বেতন ছিল মাত্র ৩,৫০০ রুপি। ছোট এই পরিমাণ বেতন দিয়ে তার স্ত্রী, মেয়ে এবং নিজের খরচ চালানো কঠিন হয়ে পড়েছিল। পরিবারের প্রতি দায়িত্ব, মেয়ের শিক্ষা এবং অন্যান্য দৈনন্দিন খরচ মেটানোর জন্য সাইফ একদিকে যেমন পরিশ্রম করত, অন্যদিকে তেমনি এক ধরনের অস্থিরতায় ভুগছিল। তবে সাইফ জানত তার মধ্যে কিছু আলাদা রয়েছে। কম্পিউটার এবং প্রযুক্তির প্রতি তার আগ্রহ ছিল। কলেজ জীবনেই সে দেখেছিল যে কোনো সমস্যার সমাধান সে দ্রুত পেয়ে যেত কম্পিউটার ব্যবহার করে। কিন্তু সেই আগ্রহ কখনোই কোনো ফলপ্রসূ কাজে পরিণত হয়নি। একদিকে চাকরির চাপ, অন্যদিকে পরিবারের চাহিদা। সাইফের জীবনের স্বপ্নগুলো কোথাও হারিয়ে যাচ্ছিল। একদিন সকালে যখন সাইফ তার ডেস্কে বসে ব্যাংকের রিপোর্ট দেখছিল, তখন তার ফোনে একটি কল আসে। কলটির অপর প্রান্তে তার স্ত্রী ছিল। সাইফের স্ত্রীর কণ্ঠে এক ধরনের উৎকণ্ঠা ছিল। সাইফ, আমাদের মেয়ে সানিয়া অসুস্থ, তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। ডাক্তার বলেছেন তার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। স্ত্রীর কথা শুনে সাইফের গলা শুকিয়ে যায়। সে জানত এখনই কিছু না করলে তার মেয়ের চিকিৎসা পড়া সম্ভব হবে না। এই কথাগুলো সাইফের মনের মধ্যে নতুন করে একটি আগুন জ্বালিয়ে দিল। কিছু একটা করতে হবে, না হলে আমার মেয়ে বাঁচবে না। সাইফ নিজের মনের মধ্যে এক চ্যালেঞ্জ অনুভব করতে শুরু করল। সে জানত যদি সে হাল ছেড়ে দেয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। কিন্তু কি করবে সে? এভাবে তাকে আর কতদিন সংগ্রাম করতে হবে? একদিকে তার পারিবারিক চাপ, অন্যদিকে মেয়ের জীবন বাঁচানোর তাগিদ, সব মিলিয়ে সাইফের মন শান্ত ছিল না। সে জানত তাকে কিছু একটা করতে হবে এবং তার জন্য ব্যাংকের সিস্টেমের মধ্যে ঢুকে কিছু টাকা সংগ্রহ করা ছাড়া আর কোনো উপায় নেই।
সাইফ কম্পিউটার সম্পর্কে বেশ দক্ষ ছিল এবং তার ব্যাংকে কর্মরত হওয়া তার জন্য একটি সুযোগ হয়ে দাঁড়াল। ব্যাংকটির সার্ভার সিস্টেমের মধ্যে কিছু দুর্বলতা ছিল যা সাইফ ভালোভাবে জানত। তিনি সিদ্ধান্ত নিলেন তাকে ব্যাংকের সিস্টেমে ঢুকে যেতেই হবে। এটা ছিল তার একমাত্র উপায়। কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া সত্ত্বেও তার মনের মধ্যে ভীষণ দোটানাও ছিল। যদি এই পথে ধরা পড়ি তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। তবে মেয়েকে বাঁচানোর জন্য আমাকে কিছু না কিছু তো করতে হবেই। সাইফ গভীরভাবে চিন্তা করতে লাগলেন, কিভাবে শুরু করব। তার মনে হয়েছিল যদি সে একদম সঠিকভাবে এবং ধীরে ধীরে কাজ করে তাহলে কেউ কিছু বুঝতে পারবে না। প্রথমেই সাইফ ব্যাংকের কম্পিউটার সিস্টেমে প্রবেশ করতে শুরু করল। কিছুদিন ধরে ব্যাংকের সার্ভারটি কিছুটা স্লো হয়ে যাচ্ছিল এবং সাইফ জানত এই সময়েই তার কাজ করার জন্য সবচেয়ে ভালো সুযোগ। সাইফ বেশ কিছুদিন ধরে ছোটখাটো পরীক্ষামূলক কোডিং করে ব্যাংকের সিস্টেমে প্রবেশ করতে থাকল। তবে তার লক্ষ্য ছিল ব্যাংকের নিরাপত্তা সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করা এবং তা কাজে লাগানো। একদিন অবশেষে সাইফ ব্যাংকের সিস্টেমে প্রবেশ করতে সক্ষম হয়। প্রথমেই তিনি কিছু টাকাও তুলে নেন, যাতে তার মেয়ের চিকিৎসার জন্য কিছু অর্থ সংগ্রহ করা যায়। মেয়ের চিকিৎসা শুরুর পর সাইফ জানত এটি পর্যাপ্ত নয়, তাকে আরও টাকা প্রয়োজন। কিন্তু প্রশ্ন ছিল, কিভাবে সে তা পাবে? সাইফ তখনই ভাবতে লাগল, যদি সে ১ কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে এক টাকাও করে কেটে নিতে পারে তাহলে তাকে আর কোনো চিন্তা করতে হবে না। সে জানত এই পরিকল্পনা কিছুটা ঝুঁকিপূর্ণ, তবে তার মেয়ের চিকিৎসার জন্য এটাই তার একমাত্র উপায়। অতএব সাইফ পুরো ব্যাংকের সিস্টেমে ঢুকে গিয়ে একটি ভাইরাস ইনস্টল করল। এই ভাইরাসটি প্রতিদিন ১ কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে এক টাকাও করে কেটে নিত। সাইফ জানত এই এক টাকার হিসাব গ্রাহকরা সহজে বুঝতে পারবে না, আর কেউ যদি জানতে চায় তখন ব্যাংক তা সাধারণ ফি হিসাবে দেখাবে, ফলে সাইফ নিরাপদে নিজের কাজ চালিয়ে যেতে পারবে। এভাবে সাইফের কাজ শুরু হল। একদিকে সে নিজের মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকা তুলছে, অন্যদিকে ব্যাংকের পুরো সিস্টেমে ১ কোটি গ্রাহকের কাছ থেকে এক টাকাও করে কেটে নিতে থাকল। প্রতিদিন ব্যাংকের সিস্টেমে ছোট ছোট অংশে টাকা কেটে সাইফ নিজের অ্যাকাউন্টে স্থানান্তর করছিল, কিন্তু কেউ কিছু বুঝতে পারছিল না। কিছুদিন পর ব্যাংকের কর্মকর্তারা সিস্টেমের মধ্যে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করলেন। তারা কিছুটা উদ্বিগ্ন হয়ে সিস্টেম চেক করছিলেন, কিন্তু সাইফ এত দক্ষতার সঙ্গে কাজ করছিল যে তারা কোনো সমস্যা খুঁজে পায়নি। রাশেদ, ব্যাংকের ম্যানেজার, আরও কিছু সতর্কতা বাড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সাইফ জানত সে যতক্ষণ সাবধানে কাজ করবে ততক্ষণ কেউ তাকে ধরতে পারবে না।
প্রথমে সাইফ বিশ্বাস করতে পারছিল না যে তার পরিকল্পনা এত সহজভাবে সফল হচ্ছে। এক টাকার কাটাকাটি ব্যাংক এবং গ্রাহকদের জন্য প্রায় অপ্রত্যক্ষ ছিল।
প্রতিদিন ১ কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে ১ টাকা করে কেটে নেওয়া আর তার কোনো নজরদারি ছাড়া সবকিছু এত দক্ষতার সাথে কাজ করছিল, এটা সে নিজেও ভাবতে পারছিল না। তবে সাইফ জানত, যতদিন যাচ্ছে তত বেশি টাকা সে সংগ্রহ করতে পারবে এবং একদিন সে এত বড় ধনী হয়ে যাবে যে তার সব সমস্যা সমাধান হয়ে যাবে। সাইফ প্রতিদিন নিজের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করছিল আর মনে মনে পরিকল্পনা করছিল, যত দ্রুত সম্ভব আরও টাকা নিতে হবে, তারপর আমার মেয়ের চিকিৎসার জন্য পরবর্তী কিছু সময়ের জন্য কিছু বড় ব্যবস্থা করব। একদিন ব্যাংক ম্যানেজার রাশেদ এবং কিছু কর্মী ব্যাংক সিস্টেমের ভিতরে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করল। প্রথম দিকে তারা খুব বেশি গুরুত্ব দেয়নি, কারণ ব্যাংকটির সার্ভার প্রায় স্লো হয়ে যেত। কিন্তু এবার তারা বুঝতে পারল যে কিছু অস্বাভাবিক প্যাটার্ন তৈরি হচ্ছে। গ্রাহকদের অ্যাকাউন্টে ১ টাকার ছোট্ট পরিমাণে অস্বাভাবিকভাবে টাকা কাটা যাচ্ছে এবং এটি তাদের নজরে আসে। তারা প্রথমে কোনো সন্দেহ না করেই এটিকে সাধারণ ফি হিসাবে দেখার চেষ্টা করেছিল। তবে এক সপ্তাহ পরে ব্যাংকের সিস্টেম আরও স্লো হয়ে গেল এবং আরও কিছু ভুল প্যাটার্ন নজরে আসতে থাকল। রাশেদ এবং অন্যান্য কর্মকর্তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে শুরু করলেন। তারা বিশেষজ্ঞদের ডেকে ব্যাংকের সিস্টেম স্ক্যান করানোর জন্য পরামর্শ দেন। তবে সাইফ এতটাই সুনির্দিষ্টভাবে কাজ করছিল যে তারা কিছুই খুঁজে পেতে পারছিল না। একদিন সাইফ যখন সিস্টেমে প্রবেশ করছিল, সে হঠাৎ লক্ষ্য করে কিছু সন্দেহজনক কার্যক্রম চলছে। ব্যাংক নিরাপত্তা বিভাগের লোকজন কিছু তথ্য সংগ্রহ করতে চাইছিল এবং সাইফ বুঝতে পারল যে যদি তারা সঠিকভাবে খোঁজ শুরু করে তবে সে ধরা পড়তে পারে। তবে সাইফ তখনও সাবধান ছিল। সেই জানত তার কাজ গোপন রাখতে হবে, আর সেই যথেষ্ট দক্ষ ছিল যাতে তার কোনো কাজ ধরা না পড়ে। এইসব চলতে চলতেই সাইফ বুঝতে পারল ব্যাংকের সিস্টেম থেকে ১ টাকা করে কাটা তার জন্য বড় লাভ এনে দিয়েছে। কিন্তু এখন তাকে আরও বড় পদক্ষেপ নিতে হবে। সেই শুধু তার মেয়ের চিকিৎসার জন্যই নয়, বরং তার নিজের জীবন বদলানোর জন্য কিছু একটা করতে চাইছিল। সেই বুঝতে পারছিল একদিন হয়তো ব্যাংককে সে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসবে, কিন্তু সে জানত এটা করা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এদিকে সাইফের মনেও একটা ভয় কাজ করতে শুরু করল, যদি কেউ আমার কাজে খেয়াল করে, এমন চিন্তা তার মাথায় ঘুরছিল। তবে তার সামনে আরও বড় একটি চ্যালেঞ্জ অপেক্ষা করছিল। যখন সাইফ তার লাভের অঙ্ক গুনতে গুনতে আরও বাড়ানোর চিন্তা করছিল, তখনই তার জীবনে ঘটে যায় এক চমৎপ্রদ ঘটনা। একদিন ব্যাংক সাইবার সিকিউরিটি বিভাগের প্রধান ইমন তার সিস্টেমে প্রবেশ করে এবং কিছু অস্বাভাবিকতা খুঁজে পায়। ইমন সাইফের হ্যাকিংয়ের সন্দেহ শুরু করে দেয়, কিন্তু সাইফ এ বিষয়ে ভাবতে না চাইলেও সে জানত যে যত দ্রুত সম্ভব তাকেই সমস্যার সমাধান করতে হবে। সাইফ তখন এক পরিকল্পনা আঁটে। সে প্রথমে সিস্টেমে কিছু রাউন্ড কোডিং পরিবর্তন করে এবং সাইবার সিকিউরিটির নজর এড়ানোর জন্য নতুন কিছু পাসওয়ার্ডের মাধ্যমে সিস্টেমে ঢুকতে শুরু করে।
এটি করতে গিয়ে সে আরও কিছু গোপন উপায় বের করে যা সে আগে কখনো করেনি। কিন্তু একদিন ব্যাংকের নিরাপত্তা কর্মকর্তার একটি বড় ভুল করে ফেললেন। তারা একটি সন্দেহজনক মেল চেক করতে গিয়েছিল যা সাইফ পাঠিয়েছিল। সেই মেলটির মধ্যে সাইফ একটি ভাইরাস লুকিয়ে রেখেছিল যা সার্ভারের মধ্যে ঢুকে পড়েছিল এবং সিস্টেমের নিরাপত্তা ভেঙে ফেলেছিল। ব্যাংকের ম্যানেজার রাশেদ এবং তার সহকর্মীরা তখন পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছিল যে কিছু না কিছু চলছে, তবে তারা কিছু খুঁজে না পেয়ে হতাশ হয়ে পড়েছিল। সাইফ জানত যে তাকে সাবধান থাকতে হবে। তার কাছে টাকা বাড়ানোর জন্য আরও এক টাকাও কাটা দরকার। সে বুঝতে পারল এইভাবে চলতে থাকলে একদিন তার সবকিছু সামনে চলে আসবে এবং তার কাজটি প্রকাশ পেয়ে যাবে। তাই সে আরও কিছুদিন সাবধানে কাজ করতে থাকল। কিন্তু একই সঙ্গে তার মনে এক বড় প্রশ্ন ছিল, সে আসলে কি চাইছিল? এখন সাইফ বুঝতে পারছিল তার আয় এতটা বাড়ছে, তবে তার জীবনও ক্রমেই আরও বেশি ঝুঁকির মধ্যে চলে যাচ্ছে। সে বুঝতে পারছিল তার প্রতিটি পদক্ষেপ আরও সজাগভাবে করতে হবে।
সাইফ বুঝতে পারছিল তার জীবন এখন দুটি ভিন্ন দুনিয়ার মধ্যে বিভক্ত। একদিকে তার আসল জীবন ছিল একটি ছোট ব্যাংকে কাজ করা, যেখানে তিনি সবার চোখে সাধারণ এক কর্মী। কিন্তু অন্যদিকে তার আরেকটা জীবন ছিল পুরোপুরি গোপন। সে এখন এমন এক পৃথিবীতে বাস করছিল যেখানে সে নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে রেখেছিল। তবে সেই নিয়ন্ত্রণ এক গভীর অন্ধকারের মধ্যে ছিল। ব্যাংক থেকে এক টাকাও করে কেটে নেওয়া, যা শুরু হয়েছিল তার মেয়ের চিকিৎসা করার জন্য, তা এখন তার জীবন পাল্টে দেওয়ার এক অনবদ্য উপায় হয়ে উঠেছে। প্রতিদিন ১ কোটি গ্রাহকের কাছ থেকে এক টাকাও করে কেটে সাইফ হাজার হাজার টাকা পেতে থাকল। কিন্তু এভাবে চলতে থাকলে তার আর কোনো অন্তরাল থাকবে না। সাইফ জানত সে যদি এই পথে চলে যায় তবে একদিন তার সমস্ত কাজ প্রকাশ হয়ে যাবে। তার প্রতিদিনের কাজ এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যেখানে সে পুরো ব্যাংকের সিস্টেম নিয়ন্ত্রণ করতে পারবে। তবে সাইফের মনে সবসময় এক ভয় ছিল, ব্যাংকের নিরাপত্তাকর্মীরা সঠিকভাবে তদন্ত শুরু করলে সে ধরা পড়ে যাবে। তবে তার সমস্যা ছিল সে জানত না কিভাবে এই অবস্থা থেকে মুক্তি পাবে। তবে কিছু একটা পরিকল্পনা তাকে অবশ্যই করতে হবে, নইলে এই ঝুঁকি তাকে শেষ করে দিতে পারে। একদিন সাইফ ব্যাংকের সিস্টেমে কিছু নতুন পরিবর্তন দেখল। তাকে মনে হল কেউ তার কাজে সন্দেহ করছে। ব্যাংকের সাইবার সিকিউরিটি প্রধান ইমন তার কাজের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করছিল। ইমন একটি নতুন সিস্টেম আপডেট তৈরি করেছিলেন এবং সেই আপডেটের মধ্যেই কিছু সন্দেহজনক কার্যক্রম লক্ষ্য করেছিল। সাইফ জানত এখন সময় এসেছে তাকে নতুন করে পরিকল্পনা করতে হবে। সাইফ এই পরিস্থিতি মোকাবিলার জন্য আরও এক ধাপ এগিয়ে গেল। সে জানত ব্যাংকের সিস্টেমে প্রবেশ করার জন্য একটি পাসওয়ার্ড, অ্যাক্সেস কার্ড এবং একটি প্রাথমিক ভাইরাস ইনস্টল করলেই তাকে কিছু সময়ের জন্য নিশ্চিত নিরাপত্তা পাওয়া যাবে। সাইফ তখনই কিছু পরিকল্পনা করল এবং পুরো ব্যাংকের সিস্টেমে ছোট্ট পরিবর্তন করতে শুরু করল। এই পরিবর্তনগুলো সাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর মাধ্যমে সে পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারত। ব্যাংকের নিরাপত্তা আপডেট করার পর সাইফ সিস্টেমের মধ্যে প্রবেশ করে কিছু কোড লিখে সবকিছু নতুনভাবে সাজিয়ে ফেলল।
সে জানত, এই কাজের পর যদি কেউ এর সাথে সম্পর্কিত হয়, তবে তাদের পক্ষে সাইফের কার্যকলাপ ধরতে প্রায় অসম্ভব হবে। সাইফ সফলভাবে তার কাজ করতে পারছিল, তবে সে জানত এই পথ চলা শুধু তাকে ধনী করবে না, এটি তার জীবনকে একেবারে অন্যদিকে নিয়ে যাবে। এদিকে সাইফের প্রাপ্তি ছিল সীমাহীন। এক টাকাও করে কেটে নেওয়া আর এখন ১ কোটি গ্রাহকের মধ্যে এতটুকু পরিবর্তন আনতে সক্ষম হওয়া, এটাই ছিল তার নতুন কৌশল। প্রতিদিন ১ কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে এক টাকাও করে কেটে সে তার আয় বাড়াচ্ছিল, অথচ কেউ বুঝতেই পারছিল না। সাইফের কাছে ছিল বিপুল পরিমাণ টাকা, যা সে নিজের জন্য ব্যবহার করতে পারত। তবে সে জানত এই টাকা অনেকটা কালো টাকা হয়ে যাবে যদি কেউ তার কাজে সন্দেহ করে। তবে সাইফের ওপর কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছিল। তার মন শান্ত ছিল না, তার মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। সে জানত একসময় তার কাজের ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সে কখনোই ভাবেনি তার এই কাজগুলো এত বিপজ্জনক হয়ে যাবে। সাইফকে অনুভব হচ্ছিল তার জীবন এখন একটা দ্বৈত জীবন হয়ে দাঁড়িয়েছে, একটা বাহ্যিক পৃথিবী যেখানে সে ব্যাংকের কাজ করছে, আর অন্যটা গোপন জীবন যেখানে সে বিশাল অর্থের মালিক হয়ে উঠেছে। একদিন সাইফ যখন ব্যাংকের নিরাপত্তা সিস্টেমের মধ্যে প্রবেশ করতে যাচ্ছিল, হঠাৎ এক পত্রিকা নিউজে আসে যেখানে বলা হয় বিশাল ব্যাংক হ্যাকিংয়ের বিষয়ে তদন্ত চলছে। সাইফের হাত থেকে কাজ আটকে যায়। সে জানত যদি ব্যাংকের সিস্টেমে কিছু পরিবর্তন করতে হয় তবে তাকে আরও সাবধান থাকতে হবে। তবে সে খুব দ্রুত একটি পরিকল্পনা বের করল। সাইফ সিদ্ধান্ত নিল যে সে ব্যাংকের সিস্টেমে নতুন একটি ভাইরাস ইনস্টল করবে, যা অন্য গ্রাহকের থেকে এক টাকাও করে কেটে নিতে সাহায্য করবে। এই ভাইরাসটির মাধ্যমে সাইফ আবার ১ কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে এক টাকাও করে কেটে নিতে সক্ষম হয়। তবে সাইফ জানত এই পথে আরও অনেক ঝুঁকি ছিল। একসময় যদি নিরাপত্তা বিভাগ সঠিকভাবে তদন্ত করতে যায় তাহলে তার সমস্ত কাজ ধরা পড়বে। তখন সাইফ নিজেকে প্রশ্ন করতে লাগল, এটাই কি ছিল যা সে এতদিন করেছে, এজন্য সে প্রস্তুত ছিল। এদিকে ব্যাংকের সাইবার সিকিউরিটি প্রধান ইমন আরও অনেক নতুন ব্যবস্থা চালু করেছিলেন এবং এখন তিনি ব্যাংকের সিস্টেমের ওপর আরও বেশি নজর রাখতে শুরু করেছিলেন। সাইফ জানত যদি ইমন সন্দেহ করে তবে তার জন্য নিঃসন্দেহে সমস্যায় পড়তে হবে। তবে সাইফ তখনও জানত যে পর্যন্ত সে আরও সতর্কভাবে কাজ করবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই ধরা পড়বে না।
সাইফের দিনগুলো ছিল এখন একেবারেই ভিন্ন। একদিকে তার অর্থের পাহাড় বাড়ছিল, আর অন্যদিকে তার চিন্তা এবং চাপও বাড়ছিল। তার সিস্টেম হ্যাকিংয়ের মাধ্যমে ব্যাংকের ১ কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে এক টাকাও করে কেটে নেওয়ার মাধ্যমে সে একটি বিশাল টাকার পাহাড় তৈরি করেছে। কিন্তু সেই পাহাড়ের আড়ালে সে জানত তার কাজ কখনোই গোপন থাকবে না। যত বেশি টাকা সে তুলছিল, ততই তার জীবনের ঝুঁকি বাড়ছিল। একদিন সাইফ ব্যাংকের সিস্টেমে প্রবেশ করার সময় কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। ব্যাংকের সাইবার সিকিউরিটি প্রধান ইমন ব্যাংকের সার্ভারের অস্বাভাবিক কার্যক্রম লক্ষ্য করেছিলেন এবং তিনি সাইফের কাজের দিকে নজর দেওয়া শুরু করেন।
সাইফের হ্যাকিংয়ের পরিণতি সম্পর্কে ইমনকে কিছু সন্দেহ হয়েছিল, কিন্তু সে তার পরিকল্পনা অনুযায়ী খুব সাবধানে কাজ করছিল, যাতে কেউ বুঝতে না পারে। এদিকে সাইফের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করতে শুরু করল। তার মধ্যে এক ধরনের ভয় ছিল, এত টাকা কিভাবে সে সঠিকভাবে ব্যবহার করবে? এই টাকা দিয়ে তার জীবন বদলে যাবে? তবে তার জন্য কি উপায় আছে? সে জানত একসময় ব্যাংক নিরাপত্তা বিভাগের লোকেরা তার সিস্টেমে প্রবেশ করতে সক্ষম হবে এবং তার সব কিছু ধরা পড়বে। তবে সাইফ তার চিন্তা এবং ভয়ের দিকে বেশি মনোযোগ দিতে পারেনি। তার সামনে তার মেয়ের চিকিৎসা, পরিবারের প্রয়োজন এবং আরও অনেক কিছু ছিল। একদিন সাইফ ব্যাংকের সিস্টেমের নতুন কিছু পরিবর্তন করার জন্য কাজ করছিল, তখনই তার কাছে একটি মেল আসে। এটা ছিল এক সন্দেহজনক মেল যা সাইফ কিছু সময় আগে নিজের বানানো কোডের মাধ্যমে ব্যাংকে পাঠিয়েছিল। মেলে সাইফ দেখতে পায় যে কেউ তার কাজ নিয়ে সন্দেহ করছে এবং সে যে সিস্টেমে কিছু পরিবর্তন করেছে তা ধরা পড়ার পথে। এই মেলটি দেখে সাইফ একটু ভয় পেয়ে যায়, তবে সে নিজেকে শান্ত রেখে দ্রুত ব্যবস্থা নেয়। সে মেলটি ডিলিট করে এবং সিস্টেমে আরও কিছু পরিবর্তন করে। কিন্তু সাইফ জানত সারা ব্যাংক তার কাজে সন্দেহ করছিল এবং একদিন তার কাজ প্রকাশ হয়ে যাবে। সেদিন আসছে যখন তাকে তার সমস্ত পরিকল্পনা পুনরায় ভাবতে হবে। একদিন ব্যাংকের সাইবার সিকিউরিটি প্রধান ইমন পুরো সিস্টেম স্ক্যান করতে শুরু করেন। ইমন সিস্টেমের মধ্যে এমন কিছু প্যাটার্ন খুঁজে পেলেন যা সাইফের হ্যাকিংয়ের সঙ্গে সম্পর্কিত। তবে সাইফ এত সাবধানে কাজ করছিল যে ইমন সঠিকভাবে কিছু খুঁজে বের করতে পারছিল না। ইমন সাইফের কাজের দিকে সন্দেহ করছিলেন, কিন্তু সে কিছু প্রমাণ পায়নি। এদিকে সাইফ জানত সাইবার সিকিউরিটি বিভাগের লোকেরা খুব শীঘ্রই তার কাজের দিকে নজর নেবে। তবে সে কিছু সময়ের জন্য নিজের কাজ চালিয়ে যেতে চেয়েছিল। এক রাতে সাইফ তার পরিকল্পনা বাস্তবায়িত করতে সিস্টেমে কিছু পরিবর্তন করল। তার ভাইরাস এবং কোডিং এখন আরও উন্নত হয়েছিল এবং সে বুঝতে পারছিল এবার তার কাজটা আরও সহজ হবে। এমন সময় ব্যাংকের নিরাপত্তা সিস্টেমে একটি বড় ভুল ঘটে। সাইফ যখন তার কাজ করতে শুরু করছিল, তখন হঠাৎ করে ব্যাংকের সিস্টেম একেবারে স্লো হয়ে যায় এবং সাইফের কোডটি শীঘ্রই তার পরিচয় প্রকাশ করতে পারে। সাইফ জানত যদি তার কাজ দ্রুত ধরা পড়ে তবে তাকে পালানোর কোনো সুযোগ থাকবে না। তবে সাইফ জানত একমাত্র তারই উপায় ছিল তার পুরনো পদ্ধতি ব্যবহার করা। সাইফ সিস্টেমের মধ্যে গিয়ে সিকিউরিটি পাসওয়ার্ড পরিবর্তন করে এবং নতুন কোডিং ইনস্টল করতে শুরু করে। এটি ছিল তার শেষ সুযোগ। এখন তাকে সবকিছু ঝুঁকির মধ্যে রাখতে হবে, নইলে তার সম্পূর্ণ কার্যক্রম ফাঁস হয়ে যাবে।
তারপর সাইফ দ্রুত ব্যাংকের সার্ভারের মধ্যে ঢুকতে থাকে। সে কোড পরিবর্তনের মাধ্যমে ব্যাংকের নিরাপত্তা অতিক্রম করে এবং সিস্টেমের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয়। একসময় সাইফ পুরো সিস্টেমে প্রবেশ করতে সক্ষম হয় এবং সে সিস্টেমের গুরুত্বপূর্ণ তথ্য এক্সপোর্ট করে নেয়। কিন্তু তখনই সাইফ বুঝতে পারে যে ব্যাংকের নিরাপত্তা আরও শক্তিশালী হয়ে উঠেছে। এত সময় ধরে তার কাজ গোপন রাখা যাচ্ছিল, কিন্তু এখন ব্যাংক সতর্ক হয়ে গিয়েছে। সাইফ জানত তার কাজ একেবারে শেষ হতে যাচ্ছে। তার সামনে ছিল এক অদ্ভুত সংকট। অথবা সে তার কাজ চালিয়ে যেতে পারবে, অথবা তার সমস্ত অপারেশন ধরা পড়বে। এদিকে সাইফের মনে হচ্ছিল সে যে পথে চলেছে সেটি কোনোদিন তাকে শান্তি এনে দেবে না। তবে তার সামনে একটাই উপায় ছিল, অথবা সে ভয়কে উপেক্ষা করে কাজ চালিয়ে যাবে, অথবা তার সবকিছু ঝুঁকির মধ্যে।
সাইফ এখন এক কঠিন সিদ্ধান্তের মুখে দাঁড়িয়েছিল। তার জীবন ছিল একেবারে দুই অংশে বিভক্ত। একটি ছিল বাহ্যিক, যেখানে সে ব্যাংকে কাজ করত, সবার চোখে সে ছিল একজন সাধারণ কর্মী, আর অন্যটি ছিল গোপন, যেখানে সে পুরো ব্যাংকের সিস্টেম হ্যাক করেছিল এবং বিপুল পরিমাণ টাকা সংগ্রহ করছিল। এখন সাইফের জীবন তার সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি ছিল এবং সে জানত এক মুহূর্তের ভুল তার পুরো জীবনকে শেষ করে দিতে পারে। ব্যাংক সাইবার সিকিউরিটি প্রধান ইমন সাইফের কাজের উপর খুবই সন্দেহ করছিল। সাইফ জানত ইমন যদি একটুও খেয়াল করে তাহলে সে ধরা পড়ে যাবে। আর এখন সাইফ পুরোপুরি নিশ্চিত ছিল যে ব্যাংক নিরাপত্তা বিভাগের লোকেরা তার পেছনে রয়েছেন। সাইফ জানত তাকে খুব দ্রুত কিছু করতে হবে, অন্যথায় তার গোপন কার্যক্রম ফাঁস হয়ে যাবে। তবে সাইফ জানত এখন আর পালানোর উপায় নেই। তার পুরো পরিকল্পনাটিই প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু সে জানত একবার যদি তার কাজ প্রকাশ হয়ে যায় তবে তার জীবনটাই পাল্টে যাবে। তবে সাইফকে ঠিক কী করতে হবে তা সে বুঝতে পারছিল না। একদিকে তার প্রচুর টাকা ছিল, যা সে ব্যাংকের সিস্টেমে ১ কোটি গ্রাহকের কাছ থেকে ১ টাকা করে কেটে নিয়ে এসেছিল, আর অন্যদিকে তার নিরাপত্তার ভয়, যা তাকে প্রতিনিয়ত তাড়া করছিল। এদিকে সাইফের মেয়ের চিকিৎসা চলছে, কিন্তু সে জানত এই বিপদের পরিণতি তার পরিবারকেও স্পর্শ করবে। সাইফ যখন এসব ভাবছিল তখন তার মনের মধ্যে এক অদ্ভুত যুদ্ধ চলছিল। এভাবে কি আমার জীবন কাটাতে হবে? সাইফ নিজের মধ্যে প্রশ্ন করছিল। এটা কি ঠিক করছি আমি? আমি কি তার মূল্য বুঝতে পারছি? তবে এই সমস্ত ভয়, সন্দেহ এবং অস্থিরতা সত্ত্বেও সাইফ ঠিক করল সে আর থামবে না, এক মুহূর্তও না। সে জানত যদি তাকে ধরা পড়ে তাহলে তা তার জন্য চূড়ান্ত পরিণতি হবে, কিন্তু যদি সে সফল হয় তাহলে তার জীবন পরিবর্তিত হবে। সাইফ তখন নিজের সিদ্ধান্তে দৃঢ় ছিল এবং তার কাজ চালিয়ে যেতে লাগল। সাইফ সিস্টেমের মধ্যে প্রবেশ করতে গিয়েই আরও কিছু গুরুত্বপূর্ণ কোড বদলে দিল। তিনি পুরো ব্যাংকের সিস্টেমের নির্ভুল নিয়ন্ত্রণ নিতে শুরু করলেন, যাতে তার কোনো কাজ ধরা না পড়ে। সাইফ জানত এখন আর থামলে চলবে না। তার কাজের গতির সাথে সাথে ঝুঁকিও বাড়ছিল, কিন্তু সাইফের মাঝে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছিল।
একদিন যখন সাইফ তার কোডিং পরিবর্তন করে নতুন সেটিংস ইনস্টল করছিল, তখন হঠাৎ একটি অস্বাভাবিক মেল আসে। মেলটি ছিল সাইফের ইমেল আইডি থেকে এবং এতে একটি প্রাথমিক পাসওয়ার্ড এবং কোড ছিল যা ব্যাংক সিস্টেমে প্রবেশ করার জন্য প্রয়োজন ছিল। সাইফ বুঝতে পারল কিছু একটা ভুল হয়ে যাচ্ছে, কোনোভাবে তার কাজ ফাঁস হয়ে যেতে পারে। সাইফ দ্রুত মেলটি ডিলিট করে দিল, তবে তার মনে সন্দেহর আঁচ ছিল। একসময় সাইফ তার কাজ থামাতে পারেনি। এখন যদি আমি থামি, তবে এটা আমাকে ধ্বংস করে দেবে, সাইফ নিজেকে জানালো। এদিকে ব্যাংকের সাইবার সিকিউরিটি প্রধান ইমন, যে সন্দেহ করছিল সাইফের কাজ নিয়ে আরও কিছু ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। সাইফ তার কাজ চালিয়ে যাচ্ছিল, কিন্তু তার হাতে সময় ছিল না। ইমন এবং তার সহকর্মীরা এখন সিস্টেমের মধ্যে কিছু অস্বাভাবিক কার্যক্রম শনাক্ত করার চেষ্টা করছিল এবং তাদের নজর খুব দ্রুত সাইফের দিকে চলে যেতে পারে। সাইফ জানত এবার আর পালানোর কোনো উপায় নেই, তাকে নিজের কাজ শেষ করতে হবে আর দ্রুত শেষ করতে হবে। এই সময় সাইফ সিস্টেমের মধ্যে আরও কিছু রাউন্ড কোডিং ঢুকিয়ে দেয়, যাতে নিরাপত্তা আরও কঠোরভাবে কাজ করতে না পারে। তবে যখন সাইফ সিস্টেমের মধ্যে কিছু কোড পরিবর্তন করছিল, তখন ব্যাংকের সিস্টেম চেক করার জন্য একদল নিরাপত্তা কর্মী এসেছিল। সাইফ তৎক্ষণাৎ সিস্টেমের মধ্যে কোডগুলো লুকিয়ে দেয় এবং নিরাপত্তা কর্মকর্তাদের নজর এড়িয়ে চলে যায়। কিন্তু সে জানত এটা শেষ নয়। ব্যাংক সিস্টেমে তার কাজ ফাঁস হয়ে যেতেই সাইফ এক অনন্য পরিকল্পনা করে। সে আরও বড় পরিবর্তন করতে শুরু করে। সাইফ জানত এখন আর কোনো উপায় নেই, যদি তাকে ধরা পড়ে তবে তার জন্য পরিণতি হবে ভয়াবহ। কিন্তু তাকে একটি কাজ শেষ করতে হবে এবং তা সফল হলে তার জীবন বদলে যাবে। এবার সাইফ সিস্টেমের মধ্যে আরও কিছু উন্নত ভাইরাস ইনস্টল করে এবং নিশ্চিত হয় যে তার কাজ এবার কেউ বুঝতে পারবে না। সে জানত তার জীবন এখন এই কাজের উপর নির্ভর করছে। সাইফ যে পথে এগিয়ে যাচ্ছে তা যেন এক অন্ধকার পথ, যেখানে কোনো আলো নেই। কিন্তু তার কাছে আর একটি মাত্র আশা ছিল, যদি সে সফল হয় তাহলে তার পুরো জীবন বদলে যাবে। শেষ সিদ্ধান্ত। একদিন সাইফ ব্যাংক সিস্টেমে প্রবেশ করতে গিয়ে একটি ভয়ানক ভুল করে বসে। হঠাৎ করেই সিস্টেমে কিছু পরিবর্তন আসে এবং সাইফ বুঝতে পারে যে তার কাজ ধরা পড়তে যাচ্ছে। ইমন এবং ব্যাংকের নিরাপত্তা সিস্টেম পুরোপুরি কাজ করতে শুরু করেছে। সাইফ দ্রুত সেই অংশগুলো ডিলিট করার চেষ্টা করলেও আর কিছু করা সম্ভব ছিল না। এভাবেই সাইফের অভিযান শেষ হয়। তার পরিকল্পনা ছিল অসম্পূর্ণ এবং সে এক্ষুনি ধরা পড়ে যায়। ব্যাংক সিস্টেমের নিরাপত্তা কর্মকর্তারা তাকে শনাক্ত করে এবং তাকে গ্রেফতার করা হয়। সাইফ জানত সে যা করেছে তার পরিণতি তাকে ভোগ করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত সে তার সিদ্ধান্তের জন্য কোনো আফসোস করেনি।